বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লাল সাদা রঙের একটা বড় বিল্ডিং। তো এই বড় বিল্ডিংটা কি হতে পারে সেটা আমাদের জানতে হবে। চলো তো জেনে নেওয়া যাক কি হতে পারে। তো সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম আমাদের হোম টাউন পাকুয়াহাট থেকেই। এই সাদা এবং লাল রঙের বিল্ডিং দূরত্ব হচ্ছে কমসে কম 2.5 থেকে 3 কিলোমিটার। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ একটা মূর্তি, যা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি, ভারতীয় সংগ্রামী বিপ্লবী। তো তারপর দেখতে পাচ্ছেন বিলার অফিস, ভূমি সংক্রান্ত, জমি সংক্রান্ত বিষয় এখানে দেখা হয়, আপনিও যোগাযোগ করতে পারেন। তো আর কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে যাব এই রাস্তা ধরেই। তোমরা দেখতে পাচ্ছ পশ্চিম সাইডের রাস্তা চলে গেছে, ছোট্ট একটা গলির রাস্তা। এই রাস্তা ধরেই কিন্তু সামনের দিয়ে এগোবো কমসে কম 400 মিটার। ওকে, তো এই গ্রামটার নাম হচ্ছে খেড়িপাড়া। এই খেড়িপাড়ার মধ্যেই এই বিল্ডিংটা অবস্থান করছে, গ্রামের পথ। আর সামনে দেখতে পাচ্ছেন সেগুন গাছের বাগান, বহুত বড় বাগান, ঠিক আছে। এই বাগানের পাশেই কিন্তু এই বিল্ডিংটা রয়েছে, ঠিক আছে। তো এই বিল্ডিংয়ের সম্বন্ধে একটু জেনে নেওয়ার চেষ্টা করব কি হবে, এখানে কি কি করা হয়, কি কি শিক্ষা প্রদান করা হয়, এ রিলেটেড অনেক কিছু বলতেই থাকবো। শুধু বিল্ডিংটা দেখাবো সেটাই তো নয়, এর বিষয়ে অনেক কিছু তোমাদের জানানোর চেষ্টা করব। তো একটা ছোট্ট ভিডিও ক্লিপের মাধ্যমে, মিনি ব্লগের মাধ্যমে তোমাদের জানানোর চেষ্টা করব। চলো
বন্ধুরা, এই মুহূর্তে আমার পিছনে যে লাল সাদা বিল্ডিংটা আপনি দেখতে পাচ্ছেন, খুব চমৎকার বিল্ডিং, তাই না? এটা হচ্ছে বেসরকারি আইটিআই। এটা কোথায় অবস্থান করছে, এই লোকেশন সম্বন্ধে আজকে তোমাদের জানানোর চেষ্টা করবো। চলো দেখানো যাক ছোট্ট মিনি ব্লগ ভিডিওর মাধ্যমে।
বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে লাল এবং সাদা রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মালদা জেলার বামনগোলা ব্লকের পাকুয়াহাট অঞ্চলে অবস্থান করছে এই বেসরকারি সংস্থা বা আইটিআই। হ্যাঁ, আইটিআই হলো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। এটা একটা বেসরকারি সংস্থা আইটিআই। এখানে অনেক রকমের কোর্স রয়েছে যেটা করে আপনার স্কিল বাড়াতে পারেন। ধরুন electcian, fitter, হ্যাঁ, এদিকে computerbasic কোর্স চলে গেল, তারপরে ফ্যাশন ডিজাইনার, welding আছে, অনেক ধরনের কোর্স অ্যাভেলেবেল আছে। সেটা সরকারি হোক কিংবা বেসরকারি হোক, দু জায়গাতেই আপনি সেম কোর্সেই পাবেন। কিন্তু সরকারিভাবে করতে গেলে আমাদের খরচা অনেকটাই কমে যায়, কিন্তু বেসরকারি যদি করি তাহলে আমাদের খরচা অনেকটাই বেড়ে যায়। কারণ বেসরকারি সংস্থাগুলোতে পড়াশুনো ভালো হয় বলে, ভালো গাইড পাওয়া যায় বলে এর খরচাটা অনেকটাই বেশি। কিন্তু সরকারিভাবে যদি করি আমরা, হোস্টেলের ব্যবস্থা রয়েছে, প্লাস কোর্স সেম রয়েছে, কিন্তু সঠিক গাইড আমরা পাই না বলে, সঠিক সরঞ্জাম না থাকার কারণে আমরা কিন্তু ভালোভাবে শিক্ষা প্রদান করতে পারি না, ঠিক আছে। কিন্তু দু জায়গাতে স্কলারশিপ অ্যাভেলেবেল রয়েছে, আপনি সরকারিতেও পাবেন এবং বেসরকারিতেও আপনি স্কলারশিপ পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা স্টেট, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা ব্লকে এই সরকারি সংস্থা এবং বেসরকারি সংস্থা অ্যাভেলেবেল রয়েছে। আপনার উপর ভিত্তি করে সেটা আপনি করতে পারেন। তবে কোর্সকে ডিমান্ড অনুযায়ী, ঠিক আছে, আপনি কী কোর্স করতে চাইছেন সেটার উপর ভিত্তি করে আপনি কাছে কিংবা দূরে চুজ করতে পারেন। এই যে সংস্কারী আইটিআইগুলো রয়েছে এবং বেসরকারি আইটিআইগুলো রয়েছে, এই আইটিআইগুলোতে আপনি প্রাথমিক পর্যায় থেকে হাই লেভেলে আপনি যেতে পারেন, যেটা সরকারি এবং বেসরকারিতে আমরা চাকরি পেতে পারি, ঠিক আছে? মনে করবেন না যে বেসরকারিভাবে কোনো সংস্থায় যদি আমি যোগদান করি তাহলে কিন্তু সরকারি চাকরি পাবো না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনি যদি বেসরকারি থেকে কোনো কিছু করেন কিন্তু সরকারি চাকরিতেও আপনি পাবেন, বা সরকারিভাবে কিছু করলে তো আপনি বেসরকারিতে অবশ্যই চান্স পাবেন, ঠিক আছে? এটা আপনি জেনে রাখুন। তো এই সংস্থাগুলোতে আপনি অনায়াসে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রাথমিক অবস্থা থেকে যেমন আমরা 5 to 10, 10 থেকে 11, 12 গ্র্যাজুয়েশন পাস করি, politecnic, technique, engineering, non engineering এই সমস্ত বেসরকারি সংস্থাগুলো থেকে আমরা যদি এই কোর্সগুলো করে থাকি তাহলে আমাদের স্কিল বাড়বে, প্লাস আমরা তাড়াতাড়ি এর কাজের সুবিধা পেতে পারি। কারণ আজকাল ডিমান্ড রয়েছে কোনো স্কিল যদি কোনো কিছু আমাদের করা থাকে, জানা থাকে, তাহলে কিন্তু কাজের সুবিধা আমরা অগ্রাধিকার পাবো, তাই না? তো আপনি অনায়াসে এই সমস্ত আইটিআইগুলোর সঙ্গে যোগাযোগ করতে পারেন। এগুলো চয়েস ফিলিংয়ের মাধ্যমে, র্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনি এখানে সিলেক্টেড হতে পারেন, ঠিক আছে? এখানে এক্সাম হয়, এক্সামের থ্রুতে আপনি এখানে সিলেকশন হতে পারে। তো আপনার এলাকার আপনার কাছাকাছি কোনো সংস্থা যদি থাকে আপনি এখানে যোগাযোগ করতে পারেন। আপনার ইন্টারেস্ট ভিত্তিক আপনি কী কোর্স চুজ করতে যাচ্ছেন, কোন জিনিসটা আপনার ভালো লাগছে, সেই হিসাবে আপনি সেটা চুজ করতে পারেন। চুজ হয়ে গেলে সেখান থেকে আপনি সিলেকশান হতে পারেন। আপনি এক্সাম দেওয়ার পরে আপনি সেখানে সিলেকশান হতে পারেন, ঠিক আছে? তো এই গেল ছোট্ট একটা ভিডিও ক্লিপ। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখাচ্ছি এই যে আইটিআই সংস্থা, এটা হচ্ছে বেসরকারি, যেহেতু কালার একটু আলাদা, আমাদের স্টেট ওয়াইজ কালার আছে নীল এবং সাদা, ঠিক আছে? এটা প্রত্যেকটা স্টেট ওয়াইজ, আমি জানি না কোন স্টেটের কীরকম কালার রয়েছে, বাট আমাদের স্টেটের নীল এবং সাদা। তো thank you.